বন্ধুরা, এখন বাজে রাত 8টা, আর এখন আমি নিয়ে চলে এসেছি, আমার আজকে বিয়ে, তাই হলদি নিয়ে চলে এসেছি। তাহলে বুঝে দেখো, এই ঠান্ডার সময় এটা লাগানো কি সম্ভব? পারবে তোমরা? ছেলেদের বলছি, তোমরা পারবে? পারবে না। মেয়েদের তাহলে কত ধৈর্য শক্তি, কতটা স্যাক্রিফাইস করতে পারে এই ঠান্ডায়। কেউ কম্বল থেকে বেরোচ্ছে না, আর আমি নিজের ত্বককে সুন্দর করার জন্য এখন ফেস প্যাক করছি, আর এগুলো এখন খুলতে হচ্ছে। ই ভগবান, দেখো অবস্থা। এত ঠান্ডায় ভুলেই গেছিলাম ত্বকের যত্ন নিতে। 2-4 মাস কিচ্ছুই লাগাইনি, 2-4 মাস না, 2 মাস হবে মনে হয়। মাঝে মাঝে একটু একটু কিছু লাগাই, আগে তো রেগুলার করতাম গরমের সময়। এখন ঠান্ডা হয়েছে, মুখটা ধুতে মানে জল দিতেও কষ্ট লাগে। তাহলে দেখো রিয়াকশনটা কি হয়। আ মাগো, খুব ঠান্ডা, একবারে লাগালে তারপরে ঠিক হয়ে যাবে। মারুন নাই বটবে রে, দূর। আর আমার গরম লাগার তারিকা কি জানো, যখন খুব ঠান্ডা লাগে তখন আমি ডিজে চালিয়ে ড্যান্স করি, ইচ্ছা মতো ড্যান্স, ঠিক আছে? তা সেই গরম লাগে, আর ঠান্ডা লাগে না, কিন্তু সেই এনার্জিটা তো লাগবে, এখন সেটাও পাচ্ছি না। আবার ছেলেটা ঘুম থেকে এইমাত্র উঠলো, উঠে বসে আছে, দেখো কী করে, বলে ঠান্ডা লাগছে, তাই কম্বলের নিচে বসিয়ে দিয়েছি যে বসে থাকতে। বন্ধুরা, তোমরা কি স্নান টান করো? মনে হয় না এই ঠান্ডা। আমি কিন্তু করি, রেগুলার করি, দুই একদিন করি না, যখন খুব ঠান্ডা পড়ে, তারপরে স্নান না করলে চলে, আর পুজো দিতে হয় তো ওদের জন্য করা হয়। আর তারপরে একটু জ্বর সর্দি হলে আর স্নান করি না।
চুবাম, ও চুবাম, ঠান্ডা হাওয়া। ও বাবা, ভঙ্গি চঙ্গি করতে গিয়ে আমার হালত খারাপ হয়ে যাচ্ছে। হে বন্ধুরা, তোমরা কি স্নান করো? এখানে যারা ভিডিও দেখছে তাদের 50%ই স্নান করে না, 50 নেই, 90% লোকই স্নান করে না। पता है, हमारा बिहार तो नहीं करता है, इधर कोई नहाता नहीं है, 2-4 दिन बाद बाद नहाता है सब। 4 दिन घर का मतलब বউ, ঘরের বউ 7, 8, 9 দিন পরে পরে স্নান করে। আমাদের নিজের ঘরের লোক এইখানে কি করে থাকে রে বাবা। আমি 2 দিন যদি স্নান না করি মাথা ঘুরায় আর ঘুম আসে না, মানে কেমন একটা আবা যাবা আবা যাবা ভাব, আলা জ্বালা আলা জ্বালা, আনা ছানা বলে না, আনা ছানা লাগে, ঘুম হয় না ভালো, মাথা ঘুরায়, মাথা ভার হয়ে যায়। যতই গরম হোক, মানে গরম নেই ঠান্ডা, যতই ঠান্ডা হোক স্নান করি। আর আগে করতাম কলের গরম জল দিয়ে, আর এখন গরম জল করে ছাড়া স্নান করতে পারি না। যখন থেকে শুভম হয়েছে আমার ছেলেটা, কমজোর হয়ে গেছি। উফ, যে কয়দিন ফেস প্যাক করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। হু হু হু, ঠিক আছে গাইজ, আর হবে না, বেশি হয়ে গেছে। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আর সবাইকে শীতের শুভেচ্ছা। কি ঠান্ডা। Bye bye, tata.